আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ Tosiba Binte Rahman Tora. বর্তমানে সময়ে নারীদের এবং ছোট মেয়েদের ক্ষেত্রেও কিন্তু অনেকের একটা প্রবলেম দেখা যাচ্ছে যে পিসিওএস। পিসিওএস অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটি কম বেশি অনেক মেয়েদের মধ্যে কিন্তু এখন দেখা যাচ্ছে। পিসিওএস যদি আপনি ঠিকমতো কন্ট্রোলে রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। যেমন আপনি কিন্তু চিনি খাবার একদম কমিয়ে আনতে হবে অথবা বাদ দিতে হবে। চিনি কিন্তু এই পিসিওএস এর কন্ডিশন আরও বেশি খারাপ করে। একই সাথে অতিরিক্ত প্রসেসড খাবার কিন্তু আপনার পিসিওএস এর কন্ডিশনটাকে আরও খারাপ করবে। চেষ্টা করবেন তেল মশলাযুক্ত খাবার একটু কম খেতে, সাদা জাতীয় যে খাবারগুলো আছে এগুলো একটু কম খাওয়ার জন্য। আপনি আপনার খাদ্য তালিকায় ফাইবার এবং হচ্ছে হোল গ্রেইন যুক্ত যে ওটস আছে এগুলো আপনি যোগ করতে পারেন, রাখতে পারেন কুইনোয়া। যদি আপনার পিসিওএস হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে ময়দাযুক্ত খাবারগুলো কিন্তু আস্তে আস্তে কমিয়ে আনতে হবে। এবং একই সাথে আপনি যতই খাদ্যাভ্যাসে পরিবর্তন আনেন না কেন, আপনি যদি আপনার লাইফস্টাইলকে ঠিক না করেন, ঠিক সময় যদি না ঘুমান, হালকা পাতলা যদি আপনি ব্যায়াম না করেন, আপনি যদি ঠিকমতো পানি না খান, তাহলেও কিন্তু আপনার পিসিওএস এর কন্ডিশন আরও খারাপ হয়ে যেতে পারে। তাই পিসিওএস হলে অবশ্যই সঠিক খাদ্যাভ্যাস এবং সঠিক লাইফস্টাইল প্রয়োজন। আপনি এর জন্য অবশ্যই একজন পুষ্টিবিদের পরামর্শ নেবেন।